আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখনও পর্যন্ত আমরা যতবার কোয়েল পাখির বাচ্চা ফুটিয়েছি তার মধ্যে এবারই আমরা সর্বোচ্চ পরিমাণে বাচ্চা পেয়েছি। এর আগে আমরা এত পরিমাণে ডিম একসাথে দিতাম না, এর কারণ হচ্ছে ব্রুডিং করার ক্ষেত্রে আমাদের অনেক বেশি সমস্যা হতো, ব্রুডিং আমরা করতে পারতাম না বা আমাদের জায়গার সংকটের কারণে সেটা আমাদের করা হয়ে উঠতো না। তো এবার অনেকগুলি অর্ডার একসাথে থাকার কারণে একটা মেশিনের মধ্যে পরিপূর্ণভাবে আমরা শুধু কোয়েল পাখির ডিমই দিয়েছিলাম, অন্য কোনো ডিম আর দিইনি। এবং হ্যাচিং করার জন্য যতটুকু আমাদের জায়গা প্রয়োজন ওইটা পরিপূর্ণটাই আমরা কোয়েল পাখির ডিমের জন্য রেখেছিলাম, অন্য কোনো ডিম যেহেতু আমরা দিইনি। আর এবারই প্রথম কোয়েল পাখির বাচ্চা আমরা অন্য একটা ঘরে ব্রুডিং করবো ইনশাআল্লাহ, কারণ আমাদের যে ঘরে আমরা ব্রুডিংটা আগে করতাম ওই ঘরের মধ্যে এখন আর তেমন জায়গা নেই, ওটার মধ্যে আমরা খাঁচা দিয়েছি এবং খাঁচার মধ্যে বিভিন্ন ধরনের মুরগি আছে এবং বিভিন্ন জাতের কোয়েল পাখি আছে, যে কারণে হচ্ছে ওই ঘরের মধ্যে আমরা আর ব্রুডিং করতে পারবো না, অর্থাৎ এইভাবে খুলে তারপর ব্রুডিং করতে পারবো না, যে কারণেই অন্য একটা আলাদা ঘরে এই বাচ্চাগুলি আমরা ব্রুডিং করবো ইনশাআল্লাহ আজকে। তো ব্রুডিং করার জন্য যেসব জিনিসপত্র আমাদের লাগবে সেই সব জিনিসপত্র আমরা এই ঘরে নিয়ে এসেছি এবং ব্রুডারটা আমরা তৈরি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এবং এরপরে ওদেরকে আমরা খাবার পানি সবকিছু আগে থেকে রেডি করে তারপর হচ্ছে বিকালের আগেই বাচ্চাগুলিকে আমরা এখানে নামিয়ে দেবো ইনশাআল্লাহ। ব্রুডারটা তৈরি করার সময় একটা বিষয় নিয়ে আমরা কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছিলাম, আর সেইটা হচ্ছে এতগুলি বাচ্চা একটা ব্রুডারের মধ্যে ব্রুডিং করা যাবে কিনা। প্রায় 1800 থেকে 2000 বাচ্চার মতো ব্রুডিং করতে হবে আমাদের এই একটা ব্রুডারের মধ্যে, যেটা আগে পরে আমরা কখনো করি নাই এবং এই অভিজ্ঞতাটা আমাদের জন্য এবারই প্রথম। কিন্তু বাচ্চা দেওয়ার পর আলহামদুলিল্লাহ আমাদের ওই কনফিউশন দূর হয়ে গিয়েছে, কারণ যেহেতু ছোট বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা সাইজে অনেক ছোট থাকে, এগুলোর জায়গা তেমন একটা লাগে না, প্রায় 2000 বাচ্চার মতো দেওয়া যাবে ইনশাআল্লাহ এটার মধ্যে। তো ধানের তুষের উপরে যে ছালাগুলি আমরা দিই, ওই ছালাগুলি যেহেতু আমরা অনেকবার ব্যবহার করেছি, যে কারণে হচ্ছে ওই ছালাগুলি থেকে সুতো বের হয়ে গেছে, এই জন্য আমরা সুতোগুলিকে কেটে দিচ্ছিলাম যাতে করে এই সুতোগুলির মধ্যে পেঁচিয়ে না যায় আমাদের ছোট ছোট কোয়েল পাখির বাচ্চাগুলি। তো এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এইভাবে আমরা প্রায় 20,000-এরও বেশি কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করেছি গত কয়েক মাসে। হয়তো অনেকে অনেকভাবে করে থাকতে পারেন, তবে আমরা এই পদ্ধতিতে করার চেষ্টা করি এবং এভাবে করলে আমাদের বাচ্চাগুলি অনেক বেশি সুস্থ থাকে এবং হেলদি থাকে। আর এভাবে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে আমরা সবথেকে বেশি যে সুবিধাটা পাই সেটা হচ্ছে যে বাচ্চাগুলি একেবারে নরম জায়গার উপরে থাকে, অর্থাৎ আমরা যে পাটের ছালাটা দিই এটা যেহেতু নরম, এই নরম ছালার উপরে ওরা খুব সুন্দরভাবে হাঁটতে পারে, যেটা পেপার দিলে বা পেপারের উপরে অতটা ভালো হয় না। আমরা যতটুকু দেখেছি বা আমরা যতটুকু পেপার দিয়েছিলাম প্রথম দিকে, সেটা আসলে আমরা ফলাফল তেমন একটা ভালো পাইনি এবং পেপারের উপরে দিলে ওরা পাটা ঠিক মতো দাঁড়াইতে পারে না, মানে পা নিয়ে সুন্দর মতো দাঁড়াইতে পারে না, এই জন্য হচ্ছে পাটের ছালাটা আমরা দিই। এবং এই পাটের ছালাটা 3 দিন পরে আমরা উঠাই দিই এবং উঠাই দেওয়ার পরে নিচে যেহেতু হচ্ছে যে তুষ দেওয়া থাকে, ওই তুষের উপরে ওরা থাকতে পারে, তখন ওরা খাবার কোনটা এবং হচ্ছে যে তুষ কোনটা সেটা বুঝে যায়। 3 দিনে পর্যাপ্ত পরিমাণে বয়স ওদের হয়ে যায়। তবে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই যে বিষয়গুলো আপনাদেরকে আমরা দেখাই, এটা আমাদের একান্ত ব্যক্তিগত অভিজ্ঞতা, অর্থাৎ আমরা ব্যক্তিগত অভিজ্ঞতা অর্জন করার জন্য এই বিষয়গুলি করে থাকি। আপনারা যদি আলাদাভাবে ব্রুডিং করে সফলতা পান সেটা আপনারা সেটা করতে পারেন, সেটার মধ্যে এটা ঢোকাবেন না। এটা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে আমরা এভাবে করেছি। তো আলহামদুলিল্লাহ সবগুলো ট্রে থেকে যে ডিমগুলি ফোটেনি সেই ডিমগুলি আমরা আলাদা করে আলাদা একটা ট্রের মধ্যে দিয়ে রেখে দিয়েছি। আর বাদবাকি যে ট্রেগুলি ছিল, এই ট্রেগুলির মধ্যে যে বাচ্চাগুলি ছিল এগুলিকে আমরা আমাদের যে ব্রুডারটা তৈরি করেছি এটার মধ্যে এনে দিয়ে দিয়েছি। এবং এটার মধ্যে দিয়ে দেওয়ার কিছুক্ষণ আগে, বেশ কিছুক্ষণ না, প্রায় 2 ঘন্টা আগে আমরা লাইটটা জ্বালিয়ে রাখি, অর্থাৎ ব্রুডারটা যাতে গরম হয় এবং ভিতরের পরিবেশটা যাতে গরম থাকে সেটা আমরা করার চেষ্টা করি, যাতে করে ওদের মানে ওইখানে ওই আবহাওয়া থেকে ওরা এসেই গরম আবহাওয়াটা পায় আর কি।
এবং আমরা যেহেতু আগে থেকে পানিগুলা দিয়ে রাখি এবং ওই পানিগুলা একটু গরম হয়ে থাকে, মানে যেহেতু একটু শীতের দিন এখনও পর্যন্ত, যে কারণে হচ্ছে যে হালকা একটু গরম হয়ে থাকলে ওদের জন্য একটু সুবিধা হয়, একেবারে ঠান্ডা পানিটা ওরা খায় না। তো টোটাল 1800-র মতো বাচ্চা আমরা এই বোর্ডারের মধ্যে দিয়ে দিয়েছি এবং এখন এদেরকে আমরা খাবার দিয়ে দিব, অর্থাৎ প্রি স্ট্যাটার যেটা থাকে সেটা গুঁড়ো করে, অর্থাৎ ব্লেন্ডার করে, যেটা আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, আমরা ওদের সামনে দিয়ে দেবো ইনশাআল্লাহ, যাতে করে ওরা ওই খাবারটা খেতে পারে। এবং এটা আমরা করে আসতেছি অনেকদিন যাবত, তো মোটামুটি আমরা এভাবে করে মোটামুটি একটা সফলতা পাইছি এটার, যেটা আমরা প্রায় সময় হয়তো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো এখন এটাকে আমরা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু ঠান্ডা, তাপটা ঠিকঠাক মতো উঠতেছে না, 35 পর্যন্ত আমাদের উঠাইতে হবে। এবং মাঝে মাঝে এসে, যেহেতু আমি আপনাদেরকে আগেও বলছি যে আমি রাতে আসলে তেমন একটা ঘুমাই না, রাতের বেলা এদেরকে এসে এসে কয়েক কয়েক ঘন্টা পর পর এসে এসে আমার দেখতে হয় এবং দেখতে হয় যে এরা এক জায়গায় দলা হয়ে যায় কিনা। এটা হয় না, এটা হলে এদেরকে আমি ঠিক করে দিই। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।